নমস্কার বন্ধুরা, MS কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অনুষ্ঠান বাড়ির মতো potol chingrir recipe. এর আগেও কিন্তু আমি potol chingri শেয়ার করেছিলাম, তবে সেটা ঘরোয়া পদ্ধতিতে কম মশলা ব্যবহার করে করেছিলাম। আজকে একদম অনুষ্ঠান বাড়ির মতো potol chingri recipe তৈরি করব। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আর এটা নতুন কোনো রান্না নয়, ভীষণই পুরনো রান্না, কিন্তু যারা নতুন একদম রান্না শিখছেন তারা কিন্তু খুবই সহজে বানিয়ে নিতে পারবে। তো দেখে নেওয়া যাক আজকে আমার এই potol chingri recipe. আমি রান্নাটি পুরো সরিষার তেলে করব। তো এখানে আমি সরিষার তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তেলটা যখন হাই হিটে গরম হবে আমি তখন এখানে পটলগুলো ভেজে নেব। তো পটলগুলো আমি কেটে নিয়েছি, একটা পটল দুই ভাগ করে কেটে নিয়েছি। আর পটলগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব, কারণ পটলের তরকারি বানানোর জন্য পটলটাকে যত ভালোভাবে ভাজবেন ততই কিন্তু তরকারিটা ভালো লাগবে। তো আমি এখানে নুন আর হলুদ দিয়ে আমি পটলটাকে একটু বেশি টাইম নিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে চৌকো চৌকো আলু কেটেছিলাম, সেইগুলোকেও ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। তো আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমার এখানে আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি আলুগুলোকে তুলে ফেলবো। যা তেল বেঁচেছিল তার মধ্যে আমি এবার চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে রেখেছিলাম, তো চিংড়িগুলোকে আমি ভালো করে ভেজে নেব। হালকা হালকা করে চিংড়িগুলোকে ভেজে নেব। একটু নুন আর হলুদ দিয়েছি। চিংড়িগুলোকে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রাখবেন আপনারা। তো আমি চিংড়িগুলোকে ভেজে নিয়েছি। চিংড়ি বেশি ভাজা যাবে না, চিংড়িগুলো যত কম ভাজবেন খেতে কিন্তু ভালো লাগে। চিংড়ি বেশি ভাজলে চিংড়িগুলো রাবারের মতো হয়ে যায়, খেতেও কিন্তু অতটা ভালো লাগে না। তো চিংড়িগুলোকে ভেজে তুলে ফেললাম। এবার আমি তেল দিলাম, তেলের মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা আর এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সরু সরু করে কেটে নিয়েছিলাম। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে ফেলেছি। এবারে আমি পেঁয়াজ, লঙ্কা আর তেজপাতাগুলো ভালো করে ভেজে নেব। এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা মতো হবে, তারপরে আমি দিয়ে দেবো একটা টমেটো ছোটো ছোটো করে কেটে আমি দিয়ে দেবো। আর টমেটোর সঙ্গে একটু নুন দিয়ে দেবো, কারণ টমেটোগুলো নুন দিলে একটু তাড়াতাড়ি গলতে সাহায্য করে। তো এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবো। এখানে আদা বাটা দিয়েছি আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর লঙ্কার গুঁড়ো যে যেমন খান পরিমাণ মতো দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো।
এখানে ধনে গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুনও দিয়ে দেবেন। একটু হালকা জল দিয়ে মশলাটা কষালে মশলাটা কষানো বেশ ভালোই হয়, আর জল না দিলে মশলাটা তলা ধরে যায়। তো তাই জন্য একটু জল দিয়ে আপনারা মশলাটা কষিয়ে নেবেন। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়েছি আর পটলগুলোও দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। আবারও একটু হালকা পরিমাণ জল দিলাম আর আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব আলু আর পটলের সঙ্গে। আর চিংড়িগুলোকে আমি দিয়ে দিলাম, তবে চিংড়িগুলোকে যে যেমন ইচ্ছা দিতে পারেন। আবার চিংড়িগুলোকে ফোটার সময় তরকারি যখন ফুটতে থাকবে তখনও দিতে পারেন। তো চিংড়িগুলোকে আমি একসঙ্গে দিয়েই কষিয়ে নিচ্ছি। তো আমার এই রান্নাটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার রান্নার রেসিপিগুলো কেমন লাগছে আপনারা জানাতে কিন্তু ভুলবেন না। নতুন চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমাকে চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে রান্নাগুলো কেমন লাগছে। আর রান্নাটি আমার মোটামুটি রেডি হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনা খুলতেই কালারটা দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে। একটু হালকা আমি চিনি দিয়ে দিলাম, তবে আপনারা নাও দিতে পারেন, তবে চিনি দিলে একটু ভালোই লাগে তরকারিটা। তো দেখতেই পাচ্ছেন একদম কালারটা অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির মতোই হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি দিয়ে দেবো একটু গরম মশলা। আর এটা একেবারে অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, সহজ সিম্পল একটা রান্না। যারা নতুন রান্না শিখছেন তারাও একদম সহজেই করে নিতে পারবেন। তো রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা অবশ্যই দেখতে পারেন এরকমভাবে বানিয়ে যে রান্নাটি কেমন খেতে লাগে। খুবই অসাধারণ একটা রান্না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।